উপর সবগুলো সয়াবিন ঢেলে দিয়ে এটাকে ভালো করে চিপড়ে চিপড়ে ভেতরে যে তেল সহ পানিগুলো রয়েছে সবগুলোকে বের করে নিতে হবে সবগুলো পানি কিন্তু আমি বের করে নিয়েছি এতে করে অথেন্টিক যে তেলটা রয়েছে সবগুলো চিপড়ে দিয়ে ভালো করে ব্ল্যান্ড করে নিতে ব্ল্যান্ড করার পর দেখতেই পাচ্ছেন তেল কিন্তু উপরে অলরেডি ভেসে এসেছে এই সয়াবিনের পেস্টটাকে এখন একটা বাটিতে নিয়ে নিতে হবে আমি যেহেতু বেশি পরিমাণে সয়াবিন নিয়েছিলাম দুইবার এটাকে কিন্তু ব্ল্যান্ড করে নিয়েছি এখন একটা প্যানের মধ্যে সবটুকু পেস্ট ঢেলে চুল রাসটা বাড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে এ চেছে এটাকে ভালো করে ভাজা ভাজা করে ভেতরে যে এক্সট্রা পানিটুকু ছিল সেটাকে একদম শুকিয়ে নিতে হবে শুকিয়ে গেলে কিন্তু দেখতে পারবেন ভেতর থেকে কিন্তু চুপ চুপ করে তেল বের হতে শুরু করে দিয়েছে দেখতেই পাচ্ছেন চারদিক থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে আপনারা যতটুকু সম্ভব মাঝে জায়গাটা ফাঁকা করে দিবেন তাহলে কিন্তু মাঝখান থেকে যে তেলটা রয়েছে সেটা পুরোপুরি ছেড়ে দেবে যতটুকু তেল বের হবে সেটার সাথে আরো ভালো করে এটাকে নাড়াচাড়া করতে থাকলে সবটুকু তেল কিন্তু একেবারেই ছেড়ে দেবে কিন্তু দেখতেই পাচ্ছেন সয়াবিন পেস্টের ভেতরে যতটুকু তেল ছিল সবটুকুই কিন্তু বের হয়ে গিয়েছে একটা ডাবল চামচ দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে তেল কিন্তু এর মধ্যে থেকে বের হয়ে গিয়েছে সয়াবিন গুলো যখন একদম মুচমুচে

তেলটাকে আপনারা ব্যবহার করতে পারবে আসলে যারা সয়াবিন রান্না করেন তারা কিন্তু রান্নার সময় খেয়াল করে থাকবেন সয়াবিনের ভিতর থেকে তেল কিন্তু একদম চুপচুপ করতে থাকে অনেকে কিন্তু জানতো না এই তেলটাকে সংরক্ষণ করে এভাবেও কিন্তু রান্নার কাজে ব্যবহার করা যায় যারা কিনা জিম করেন তারা কিন্তু অতিরিক্ত প্রোটিনের জন্য এই তেলটা সহজেই ব্যবহার করতে পারবে আদামিরি বাজারে যারা কিনা এক লিটার তেল কিনে খেতে হিমশিম খাচ্ছেন তারা কিন্তু সহজে এইভাবে পঞ্চাশ টাকা খরচ করে সয়াবিন কিনে এনে ঘরে বসেই তেল তুলে খেতে পারবে এখন থেকে জামাই বেকার হলেও প্রিয়তম বউ তাকে ছেড়ে যাবে না কারণ জামাইয়ের মাথায় এত বুদ্ধি থাকলে তেল কিন্তু জামাই ঘরে বসে বানিয়ে দিতে পারবে ভাইয়ারা আর দেরি না করে এখনই তেল বানানোর কাজে নেমে পড়ুন ভিডিওটি কমেন্ট করেছিলেন রূপা আক্তার নোয়াখালী থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ কে কোথা থেকে আমার ভিডিও টি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না এরকম সব নতুন নতুন টিপস মূলক ভিডিও পেতে আমার পেছি ফলো করে আমার পাশেই থাকুন ধন্যবাদ